নিজস্ব সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সেফটি সিস্টেম যদি আপনি করেন ইনশাল্লাহ আপনাকে হেফাজত রাখবে এর একটা হলো রসুল্লাহ সাল্লা সাল্লামের সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো তিনি পড়তেন ওইগুলো আপনি নিয়মিত পড়বেন এ সম্পর্কে আমাদের ছোট্ট একটা চটি বই আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির রকমারিতে বিভিন্ন অনলাইন শপে পাবেন আবার আমাদের ওয়েবসাইটে গেলে ফ্রি আপনি সেটা ডাউনলোড করে পড়তেও পারবেন এই সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে আর দ্বিতীয় হলো চান্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে আল্লাহ তালা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন নিরাপদে রাখেন কোন ব্ল্যাক ম্যাজিকে কোন ম্যাজিশিয়ানের কোন জাদুকরের কোন কুফুরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না আল্লাহ তাকে হেফাজত রাখে তাহলে আই আমি বিজোর রোজা রাখবো তো ইনশাআল্লাহ দুই দুই আইটেম পাইলাম সোমবার বিশ্বদবার আর চাঁদের তেরো চোদ্দ পনেরো নাম্বার তিন তৃতীয় নম্বর হলো আসুর আর রোজা মহারমের দশ তারিখ তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন দুইটা রোজা আর নয় তারিখ কোনো কারণে রাখতে না পারলে তাহলে দশ আর এগারো দশ কমন তার সাথে নয় অথবা এগারো মিলায় নয় রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লাম তার জীবনের শেষ বছর যখন আসুর রোজা রাখছেন তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে মহারমের নয় আর দশ আমি রোজা রাখবো এই জন্য ওলামা ইকরাম বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম তাহলে আসরের দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো সম বিশ্বুতবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর মহরমের নয় দশ অথবা দশ এগারো তাহলে কন কয় হল হলো তিনটা চার নম্বর হলো চার নম্বর হলো জিল নয় তারিখ অর্থাৎ আরাফাত দিনের রোজা এই দিনের রোজার মাধ্যমে আল্লাহ রব মানুষকে এক বছরের পেছনের গুনাখাতা মাফ করে দেন এক বছর অগ্রিম আল্লাহ সুমাত মাফ করে দেন তাহলে এই যে আশুরার রোজা এর পাশাপাশি আরাফাত দিনের রোজা অর্থাৎ নয় জিল সেটা আরেকটা আইটেম হলো তাহলে চারটা হয়ে গেল আশুরার রোজা আরাফাতের রোজা আবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর সম বৃহস্পতিবার চারটা হয়ে গেল এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো গুরুত্বপূর্ণ নফল বা সুন্নাত রোজার সময় হলো আমাদের পে নবী সাল্লা সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে সেটা হলো সাবান মাস কোন মাস শ্রাবান মাস রমজানের আগের মাসটা তাহলে সে মাসে আমরা বিশেষ নফল রোজা রাখবো কয় নম্বর হলো পাঁচ নম্বর ছয় নম্বর হলো মহারম মাসেও নবী সাল্লাম বেশি বেশি নকল রোজা রাখতেন হিজড়ি বর্ষের প্রথম মাস মহারম ছয় নম্বর হলো আর সাত নম্বর হলো যে মাসটা এখন চলছে সাউওয়াল মাস এই শাওয়াল মাসে কয়টা রোজা রাখা সুন্নত ছয়টা রোজা তাহলে মোট সাত পদ পাইলাম আমরা সোমবার বৃহস্পতিবার চাঁদের তেরো চোদ্দ পনেরো মহারমের দশ এবং দশের সাথে মিলায় নয় অথবা এগারো দুইটা রোজা